আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে পবিত্র কুরআনুল কারিম থেকে পরীক্ষিত সন্তান হওয়ার একটি আমল বা দোয়া শিখাইয়া দিব। আপনারা যদি সঠিকভাবে সঠিক সময়ে মাত্র তিনবার করে এই দোয়াটি পড়তে পারেন, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার দোয়া আপনার আমল যদি কবুল করে থাকেন অবশ্যই আপনাকে সন্তান দান করবেন ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে আর এই সহজ কোরআনি দোয়া বা কোরআনি আমলটা শিখতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সর্বপ্রথমে বলতে চাই সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সন্তান আদি কোনো মানুষ দিতে পারে না, কোনো পীরসাব হুজুর দিতে পারে না, কোনো গাছ গাছড়া দিতে পারে না, কোনো কবিরাজ সন্তান দিতে পারে না। এটা আপনাকে সর্বপ্রথমে বিশ্বাস করে নিতে হবে, সন্তান দেওয়ার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই আকীদা পোষণ করে এই বিশ্বাস রেখে এরপরে আপনাকে চেষ্টা করতে হবে। সম্মানিতা মা বোনেরা, শুধু দোয়া পড়লেই হবে না, দোয়া কবুল হওয়ার জন্য কিছু কাজও আপনাকে করতে হবে। আমরা কিন্তু হায়াতে জিন্দেগিতে অনেক অনেক গুনাহ করে ফেলেছি, যার কারণে অনেক সময় আমরা দোয়া করলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন না। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথমে আমাদের কাজ হচ্ছে আমরা খালেস দিলে অন্তর থেকে তওবা করে নিব। আমরা পিছনে যত গুনাহ করেছি এজন্য যদি সম্ভব হয় সুন্দর করে ওযু করে দুই রাকাত নামাজ আদায় করে এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্নাকাটি করবেন, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের পিছনের সকল গুনাহগুলো মাফ করে দেন। এখন আসেন সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দোয়া কবুল হওয়ার আরও একটি শর্ত হচ্ছে হালাল খাদ্য খাওয়া। সম্মানিত মা বোনেরা, যাদের সন্তানাদি হচ্ছে না তাদেরকে বলছি, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরেই এই আমলটা করার চেষ্টা করবেন। আবারও বলছি, এই আমলটা, এই দোয়াটা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরেই আপনাকে করতে হবে। কিভাবে আমলটা করবেন এখন আমি আপনাদেরকে যেভাবে করে আমলটা শিখাইয়া দিব, সেম একইভাবে আমলটা করার চেষ্টা করতে হবে। ধরে নিন এই মুহূর্তে আমি ফজরের নামাজ আদায় করে যায় নামাজের পাটিতে বসে আছি, এখন এই আমলটা করে নিব। যদি অজু না থেকে থাকে অবশ্যই অজু করে আসব। এরপরে সর্বপ্রথমে আমাদের কাজ হচ্ছে তিনবার ইস্তিগফার পাঠ করে নেওয়া। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যারা এই তওবা বা ইস্তিগফারটি পারেন না তারা আমার সঙ্গে পড়ে শিখে নিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আবারও পড়েন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই তওবা বা ইস্তিগফারটি তিনবার পড়তে হবে। এখন হয়তো বা বলতে পারেন যে হুজুর আমি তো এই তওবাটি পারি না। সম্মানিতা মা বোনেরা যদি এই তওবাটি না পারেন, এই ছোট্ট করে এই তওবাটি তিনবার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে আমাদের কাজ হচ্ছে তিনবার দুরূদ শরীফ পাঠ করা। পরামর্শ থাকবে যারা নামাজের দুরূদ শরীফ পারেন, মানে নামাজের মধ্যে আমরা যে দুরূদ শরীফ পড়ে থাকি যাকে দুরূদ ইব্রাহিম বলে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ। আর যদি দুরূদ ইব্রাহিম জানা না থাকে, যে দুরূদ শরীফ আপনারা পড়তে পারেন সেই দুরূদ শরীফ পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটা তিনবার পড়লেও আপনার আমল হয়ে যাবে। কেন ইস্তিগফার পড়বেন, কেন দুরূদ শরীফ পড়বেন? ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দোয়া কবুল করে থাকেন। এজন্য অবশ্যই আমি যেভাবে করে আপনাদেরকে আমলটা দেখাই দিচ্ছি, কষ্ট করে এভাবেই আমলটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে এবার আমাদেরকে পবিত্র কুরআনুল কারীম থেকে এই ছোট্ট দোয়াটি পড়তে হবে। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই দোয়াটি যখন তিনবার পড়া হয়ে যাবে, এরপরে যে কোনো দুরূদ শরীফ আবার দুইবার পড়তে হবে। ধরে নিন যে আমি ছোট্ট দুরূদ শরীফটা পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে করে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরেই এই দোয়াটি আপনাকে তিনবার পড়তে হবে। এরপরে যদি সম্ভব হয়, আপনাদের হাতে সময় থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটু দোয়া করবেন, ইয়া রব্বি কারীম আল্লাহ, আমার সন্তান নেই, আপনি আমাকে নিঃসন্তান রাখেন না, ইয়া রব্বি কারীম আল্লাহ, এই দোয়ার বরকতে, কোরআনের বরকতে আপনি আমাকে সন্তান দান করেন।
আজ আমি আপনাদেরকে যে দোয়াটি শিখাই দিচ্ছি, যে আমলটা শিখাই দিচ্ছি, এই দোয়াটির মাধ্যম দিয়ে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেও সন্তান দান করেছিলেন। এজন্য মহতারাম দিনী ভাই ও বোনেরা, এটা একটি পরীক্ষিত দোয়া। শুধুমাত্র কষ্ট করে আপনাকে এই আমলটা করতে হবে। দোয়াটি তিনবার করে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরেই পড়তে হবে। এই আমলটা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ এই বরকতপূর্ণ আমলের ওসিলায় আপনাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক সন্তান দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।